আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো কথা বলবো না, সরাসরি নাশিদে চলে যাব। যদি নাশিদগুলোর কথাবার্তা আপনাদের কাছে ঠিকঠাক মনে হয়, মাঝে মধ্যে একটু চিৎকার করে সমর্থন জানাবেন, ঠিক বলে পারবেন না ইনশাআল্লাহ। সেই সাথে যারা ময়মুরব্বী এবং অতিথিবৃন্দ রয়েছেন, বিশেষ ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাদেরকে চেয়ারগুলি ছেড়ে আমার সাথে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বিনীতভাবে। আপনাদেরকে নিয়ে একটু সুন্দর করে আরও কিছু নাশিদ গাইব, আমার সাথে চলে আসেন। যারা মেহমান রয়েছেন স্টেজে চলে আসেন। এবারে আপনাদেরকে নিয়ে কিছু নাশিদ গাইবো, আপনাদের ভয় নেই, গাইতে হবে না, আমাদের সাথে সঙ্গ দিলেই হবে। চলে আসেন। বিশেষ একটা পর্ব আছে, এই জন্য আপনাদেরকে কষ্ট দিব না বিধায় মঞ্চে ডেকে নিচ্ছি। মঞ্চে চলে আসেন, নাশিদ গাইতে থাকি। আমার নাশিদটা শেষ হলেই আমাদের অতিথিবৃন্দদেরকে নিয়ে আরো কিছু নাশিদ হবে। যদি আগুন লেগে ওরে ধ্বংস হয়ে যায়, আরে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। শুধু এই কয়জনের কাছে মনে হয়েছে ঠিক, সবার কাছে মনে হয় নাই? যাদের কাছে ঠিক মনে হয়েছে সবাই চিৎকার করে গলার আওয়াজ দিয়ে ছেড়ে দিয়ে মহব্বতের সাথে আমার সাথে বলবেন। আমি যখন বলবো বিশ্ব থেকে হারাবে না, সবাই শুধু বলবেন পবিত্র কোরআন। পারবেন? বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। আরো আওয়াজ দিয়ে শুনতে চাই, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ এই কোরআনে হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত এই কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, আরে ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না। আরো জোরে বলেন, বিশ্ব থেকে হারাবে না। ও তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, আরে যেমন ছিল তেমন আছে, একটি সূরা হয়নি ম্লান। সুবহানাল্লাহ। তাই বিশ্ব থেকে হারাবে না, আরেকটু মহব্বতের সাথে, বিশ্ব থেকে হারাবে না। হাইটা একটু কমে গেছে, আরেকটু বাড়িয়ে দিন। হ্যাঁ, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আল কোরআনের নূরের বাতি, আরে আল কোরআনের নূরের বাতি সারা জগৎ দীপ্তিমান, ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না, ও তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। আরেকটু সুন্দর করে বলেন, বিশ্ব থেকে হারাবে না, ও তাই বিশ্ব থেকে হারাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ।